ওয়াদা করবার, যেরকম কি করবার কথা কন না কেন? এখানে আমাদের অন্য ধর্মের এক ভাই বসে আছেন, তাই না? আচ্ছা থাক। তো এখানে মামা কিন্তু বলেছেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এরপরে কি বলছে মামা? লাকাওয়াল মুলক লা শারিকা লাক। এখন এইটারই যদি আমি অর্থ করবার যাই, ওই জায়গায় আপনি ওয়াদা করলেন যে আল্লাহ ছাড়া অন্য কারো রাজনীতি করিও না, আল্লাহ ছাড়া অন্য কাউকে রাষ্ট্রনায়ক মানিও না, লাকাওয়াল মুলক লা শারিকা লাক। তাহলে ওই জায়গায় আল্লাহর কথা বলে আসে, দুনিয়াতে যদি আপনি কোনো মানুষের দল করেন, আমার মামাকে বলতেছি এখনো সময় আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে জোরে করে আমিন, কথা কন না কেন? হ্যাঁ
আল্লাহ পারেন তো, উমরকে কবুল করেছেন।
পারে না, আল্লাহ পারে না। কারণ আমার মামা তো আল্লাহ আমাকে আগে ধরবে, তুমি মামা পরিচয় দিছো তুমি। কারণ মামা নিজে যখন বললো যে সতেরো সালে ওয়াদা করেছি, আমি সে ওয়াদাটা তুলে ধরলাম। এখন আসতেছে আমার যে আলোচনা, মনে আছে আপনাদের? মনে আছে? কার সাথে দেখা? আবু জেহেলের সাথে। আপনারা সুবহানাল্লাহ বলছেন, কিন্তু আবু জেহেল সুবহানাল্লাহ কয়নি। কি জন্য করলো না? আল্লাহর নবী বললেন, চাচা আজকে গভীর রাত্রে আমি ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পর বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে দুই রাকাত নামাজ পড়াইলাম। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। জোরে কন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো। আমার মনে হয় আল্লাহর সঙ্গে মেরাজ করার কারণে আমার চেহারায় একটা নূর আলো প্রকাশ পাচ্ছে। এই কারণেই সন্ধ্যাবেলায় আমাকে যেমন দেখছেন, সকালবেলা তার চাইতে বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা সুবহানাল্লাহ কছেন, আবু জেহেল সুবহানাল্লাহ কবে? আবু জেহেল বলতেছে, আমি এতদিন জানতাম তুমি পাগল, কিন্তু আজকে দেখতেছি তুমি পুরো পাগল। নবী বললেন, চাচা আমাকে পাগল বলার কারণ? বলে, তুই আল্লাহর কাছে গেছিলি কিনা, আল্লাহর সঙ্গে মেরাজ করছিস কিনা, তুই সাত আসমান পাড়ি দিয়েছিস কিনা, এগুলো জানার কথা আমার না। আমার জানার কথা হলো আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন। আর তুই কইলে আজকে রাত্রিবেলা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়াইছিস।
এই গাঁজাখড়ি কথা আমার কাছে বললি, আসলে তুই আর ভালো নাই, তুই পাগল হয়ে গেছিস। এই কথা বলে যখন আবু জেহেল রাস্তা নিয়েছে, নবী ডাক দে বলে, চাচা আমার যতবার ইচ্ছা পাগল বলেন, কিন্তু আপনি কোথায় যাবেন? আবু জেহেল বলতেছে, অনেক দিন থেকে আমি একটা ইস্যু খুঁজতেছিলাম। ইস্যু ইস্যুটা কি? যে আমি কিছুদিন হলো দেখতেছি কতগুলো মানুষ আমার বাড়ির দিকে থুতে দেয় আর তোর বাড়ির দিকে সালাম দেয়। আপনারা যারা হজ করছেন তারা দেখে আসছেন, আবু জেহেলের বাড়ি বর্তমানে হলো পায়খানা, পেশাবখানা, আর আল্লাহর নবীর বাড়ি হচ্ছে লাইব্রেরি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে একজন বলে যে হুজুর হাসিনা তো পলেই গেছে, দলবল সব পলাছে, সে হাসিনার বিরুদ্ধে কথা না বললে কি হয়? কারণ হাসিনা তো আপনাকে বাংলাদেশ দিয়েই গেছে, সেই পলানো হাসিনার কথা কেন বলেন আপনারা? আমি বললাম ভাইজান, তাহলে আবু জেহেল তো মরেই গেছে। আমরা বদরের প্রান্তরে গিয়ে আবু জেহেলের কবরে পাথর মারি কেন, আর মক্কাতে গেলে আবু জেহেলের বাড়ির পায়খানা করি কেন? কারণ আবু জেহেল যেমন খারাপ ছিল, তার চাইতে একশো গুণ বেশি খারাপ ছিল হাসিনা। জোরে কোন কথা ঠিক কি না? যতদিন মুসলমান থাকবে ইমানের বলে বলিয়ান হয়ে, ওয়াজের মধ্যে হাসিনার কথা বলাই লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ফেরাউনের কথা যেমন বলা লাগে, নমরুদের কথা যেমন বলা লাগে, ফ্যাসিস্ট হাসিনার কথাও তেমন বলা লাগবে। কারণ হাসিনা তো মুসলমান না, ওই যেখানকার মাল সেখানে চলে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? কি বুঝতেছেন? মাঝে মধ্যে দুই একটা না দিলে তো শরীর গরম হবে না রে বা। তবে আমি খুব একটা বেশি বলবো না, কারণ আজকে রজব চান্দে এর নামাজ সম্পর্কে মসজিদের উন্নয়ন কাকে বলে, মসজিদ ছাদ ঢালাই দিলে উন্নয়ন হয় না কি করলে হয়, সে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরব। আবু জেহেল বলতেছে, তখন থেকে ইস্যু খুঁজতেছিলাম, আমার বাড়িতে থুতু দেয়, তোর বাড়িতে সালাম দেয়, আমার বাড়ির পাশে তোর বাড়ি থাকলে হবে না, এখান থেকে তোকে বের করে দেওয়া লাগবে। একটা ইস্যু খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আজকে পাগল বানায় মক্কা ছাড়া তোকে করতে চাই। এই বলে আবু জেহেল এক দৌড়ে আবু বক্করের বাড়ির দরজায়। আল্লাহ নবীর এক নম্বর ছাত্র, জোরে কোন সুবহানাল্লাহ, দরজায় গিয়ে ডাক দিচ্ছে, আবু বক্কর। আবু বক্কর চমকে গেছে, এত বড় নেতা সকালবেলা আমার বাড়ির দরজায়, নেতা কি ভোটর দাঁড়াচ্ছে নাকি? আবু জেহেল মার্কার নেতা যারা মাঝে মাঝে আসে তারা, জোরে কোন কথা ঠিক না?
আবু জেহেল মার্কার নেতা যারা মাঝে মাঝে আবু বকর চিন্তা করে, কে রে এই সকালবেলা এত বড় নেতা, মক্কার সবচাইতে বড় নেতা আমার বাড়ির দরজায়, আমরা নেতার বাড়ির দরজায় যাই আর নেতাই আমার বাড়ির দরজায়। হযরত আবু বকর দরজা খুলে বলতেছে, নেতাজি খবর কি? আবু জেহেল বলতেছে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? যেই বলছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো, সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, আবু জেহেল যেই কথা একবার বলেছ ওই কথা যদি দ্বিতীয়বার উচ্চারণ করো, কি বুঝতেছেন? একবার বলছো, এই কথা যদি দ্বিতীয়বার উচ্চারণ করো তাহলে আবু বকর তিন ধাপ পিছনে, আবু জেহেল তিন ধাপ পিছনে গেছে। তিন ধাপ পিছনে গিয়ে বলতেছে, আবু বকর আমি শুনেছি তোমার মতো নরম মানুষ দুনিয়াতে নাই, আর তুমি নরম মানুষ এমন গরম হলে কেন? আবু বকর বলতেছে, আবু জেহেল, যারা প্রকৃত মুসলমান হবে তারা সবসময় নরম থাকবে না, কায়দা বুঝে তারা গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের সমাজ চান, আল্লাহর কোরআনের রাষ্ট্র চান, কোরআন অনুযায়ী চলে যদি মুসলমান হয়ে মরতে চান, তাহলে আর নরম সাজার সুযোগ নাই। এখন মাঝে মাঝে আমাদের গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? তাহলে আর একবার আবু বকর বলে, আবু জেহেল তুমি যেই কথা বলেছো ওই কথা যদি আর একবার বলো। আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি না শুনেই এত গরম হলে কেন? তুমি কি জানো তোমার নবী আজকে রাত্রেবেলা বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসে, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ পড়ানোর পরে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহ পাকের সঙ্গে দেখা করে আল্লাহ নাকি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। আর সেই নামাজ নিয়ে দুনিয়াতে এসে সকালবেলা আমার সঙ্গে দেখা করে এই গাঁজাখুরি গল্প বলেছে। এখন বলো তো সে কি মাথা ঠিক আছে? সঙ্গে সঙ্গে আবু বকর বলে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলে নাই। আবু জেহেল বলতেছে, আমার সকালটাই মাটি রে। চিন্তা করে দেখেন, আপনারা আল্লাহর কোরআনের মাহফিল আইছেন, সেই কোরআন থেকে যে কথাগুলো বলা হবে এই কথাগুলোর মধ্যে যদি সামান্য সন্দেহ পোষণ করেন তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা যাবে না। আমল করেন বা না করেন, কোরআনকে বিশ্বাস করতে হবে। কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর।
হাত নামান। আর একবার স্লোগান হবে, আল কোরআনের আলো। মাশাআল্লাহ, এইটুকু বললেই হবে। সব জায়গার মধ্যে সবকিছু আছে না নাই? আলহামদুলিল্লাহ। আমার মামা যে কথাগুলো বললেন, আসলেই আগেকার মুরব্বীরা তাদের ছেলেদেরকে সব শিক্ষার আগে কোরআনের শিক্ষা দিচ্ছেন, কিন্তু এখনকার বাবারা, হ্যাঁ, আবু বকর এক দৌড়ে আসছে নবীর কাছে। আবু জেহেলের কথা শুনে আবু বকরের কোনো সন্দেহ হয়নি, বরং বিশ্বাস করে এক দৌড়ে নবীর কাছে এসে দেখে আল্লাহ নবী কাবা হেলান দিয়া কাঁদতেছে। আবু বকরের রুমাল দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলে, রাসূলুল্লাহ, আজকে এত খুশির দিনে আপনি এমন করে কেন কাঁদতেছেন? ওগো আল্লাহর নবী, এত খুশির দিনে এমন করে আপনি কেন কাঁদতেছেন? এই বছরে আপনার চাচা আবু তালেব মারা গেছে, এই বছর আপনার দরদের বিবি খাদিজা মারা গেছে, এই বছরে তায়েফের ময়দানে গিয়া আপনি রক্তাক্ত হলেন, আর সেই বছরে আপনি আল্লাহর আরশে গেলেন, আল্লাহর সঙ্গে আপনার দেখা হলো, আল্লাহ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এই খুশির দিনে এমন করে কেন কাঁদতেছেন? নবী বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিছে? এই খবর তোমাকে কে দিল? বলে আবু বকর এই খবর, আবু জেহেল এই খবর আমাকে দিল। আল্লাহ নবী বলে, আবু বকর, এই খবর কি তোমার বিশ্বাস হয়? আবু বকর বললেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী এক টানে আবু বকরকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বকর, আবু জেহেল আমাকে যখন থেকে পাগল বলে এখান থেকে চলে গেছে, তখন থেকে আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর তোমার সাদ্দাক্তা শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কষ্ট আল্লাহ দূর করে দিয়েছে। আল্লাহ বলে, হাবিব, আপনার আবু বকর সাদ্দাক্তা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আসমান থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়ে দিলাম। চারিদিক থেকে যে কয়জন সাহাবী সব নবীর কাছে এসে হাজির। ওগো আল্লাহ নবী, আমরা শুনতে পাইলাম আল্লাহ নাকি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, আপনি নাকি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হয়েছে, আপনি জান্নাত জাহান্নাম দেখছেন, আপনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছেন। আল্লাহ রাসূল বলে, তোমাদের মনের খবর কি? বলে, আমরা সবাই বিশ্বাস করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনি একটু বলেন তো, আল্লাহর সাথে আপনার কেমনে সাক্ষাৎ হলো? মানে সাক্ষাৎ তো হয়েছে এটা বিশ্বাস করি, কিন্তু সাইজটা কিরকম? তো রাসূল এভাবে হাত দেখালেন, আমার দিকে তাকান, এভাবে তীর ধনুক আপনারা দেখেন না, এই ধনুক, এই ধনুকের মতো এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক পাশে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ পড়লে কি হবে? যে নামাজ আল্লাহ আপনাকে দিল, এই নামাজ পড়লে আমাদের হবেটা কি? আল্লাহ তাআলা বললেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারবে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। আমি সংক্ষেপে এটা একটু একটু বন্ধ করে দিয়ে একটা কথা বলতেছি। এই যে বছর রাসূল মেরাজ করেছিলেন, এটা হলো নবুয়তের দশম বছর। যেরকম কত বছর? এরপরেও কিন্তু নবী তিন বছর মক্কাত ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেন নাই। আল্লাহ যেখানেই নামাজের কথা বলেছেন, কোরআনের প্রথমেই দেখেন আল্লাহ বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি বুঝতেছেন? ওয়া ইউকিমুনাস সালাহ। কোরআনের এখান থেকে শুরু সর্বমোট বিরাশি জায়গা। জোরে কোন কয় জায়গা? এ কথা বলা লাগবে। বিরাশি জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছে। এক জায়গাও আল্লাহ বলেনি যে নামাজ পড়ো, একটা জায়গাতেও আল্লাহ বলেনি নামাজ পড়ো। কিন্তু নামাজ পাওয়ার পরে কায়েমের আয়াত নবীর উপর নাজিল হচ্ছে, কিন্তু আল্লাহ নবী নামাজ কায়েম করবার পারতেছে না। তিন বছর নবী নামাজ পাওয়ার পরে গোপনে গোপনে নামাজ পড়িছেন, নামাজ কায়েম করতে পারেননি। নবী বললেন, আল্লাহ আপনি সবসময় খালি বলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু আমরা তো কায়েম করে পারতেছি না। আল্লাহ বললেন, হাবিব আপনি মক্কাতে আসলে নামাজ কায়েম করতে পারবেন না, কারণ মক্কাতে আপনি হলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। মক্কাতে আবু জেহেল কি? আমাদের বাংলাদেশে যারা নেতা তারা হলো আবু জেহেলের মতন। জোরে কোন কার মতন? কথা বলা লাগে ভাই জান। আবু জেহেলের মতন নেতা, আর মসজিদের ইমাম হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ আলেমেরা। এ দেখ আলেম বসে আছে, মসজিদের ইমাম। মসজিদের মেম্বরত বসে যে খুতবা দিবি, খুতবা দেওয়ার আগে তো কিছু বাংলা কথা বলা লাগবে, তাছাড়া আরবি তো আপনারা বুঝবেন না। কারণ খুতবার মধ্যে সুদের বিরুদ্ধে ওয়াজ আছে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ আছে, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ আছে। ইমাম সাহেব আগে চারিদিকে তাকায়, কি করি রে, আমার কেশিয়ারই সুদ খায়, সভাপতি সাহেব বড় চাকরি করে ঘুষ খায়, একটা মুসল্লির বইয়ের পর্দা নেই। এখন খুতবার বাংলা বলবার গেলেই কেশিয়ার সভাপতি সমস্ত মুসল্লি বাদ দেবে, এই নেতাক বাদ দে, ইমাম বাদ দে, এটা চলবে না, এটা আমাদের বিরুদ্ধে ওয়াজ করে। আল্লাহর নবী ছিলেন ইমাম আর আবু জেহেল ছিল নেতা, যার কারণে মক্কায় তিন বছর নামাজ গোপনে হয়েছে, প্রকাশ্যে নামাজ কায়েম হয়নি। প্রকাশ্যে নামাজ কায়েম করতে গেলে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা।
একদম ঠিক আছে। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ করা। এক নম্বর দায়িত্ব হলো বেপর্দা নারী মুক্ত সমাজ গড়া। এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। এক নম্বর দায়িত্ব হলো রাস্তার উপর ওভার রাস্তা করা। নাকি যতগুলা দায়িত্ব এগুলা দায়িত্ব কিন্তু এক নম্বর না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে বাপে নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না। ধরে কোন কথা কথা কন না কেন? আবার বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। আপনি জানেন ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে তার শাস্তি কি? মান তারাকা সালামত মান তারাকা সালাত মোতাম্বিদান ফাকাত কাফারা। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে সে কুফরি করলো। এই জন্যে এলা আমাকে কয় না, মামা বললো না, এই কথাটা খুবই মনে কষ্ট লাগলো যে ওয়াজ হচ্ছে কিন্তু মানুষ পরিবর্তন হচ্ছে না। ওয়াজ দিয়ে মানুষ পরিবর্তন হলে নবীর চাইতে ভালো ওয়াজ কেউ জানে? তো সেই নবীর ওয়াজ দেয়া আবু জেহেল পরিবর্তন হয়নি। আবু জেহেল সাইজ করা লাগছে বদরের যুদ্ধ। জোরে কথা কন না কেন ভাই, কথা বলা লাগবে না? ওয়াজ দিয়ে আমাকে ওয়াজ দিয়ে কি হচ্ছে, ও যে একটা সাইকেলের রুহুল আমিন যুক্তিবাদী কয় না যে একটা টিউব কানা হয়ে গেছে, তো এখন ওই টিউব খুলে একটা পটি মারছে, আবার কিছু দূর যাওয়ার পরে আবার টিউব কানা হচ্ছে, আবার খুলে একটা পটি মারছে। আমরা বক্তারা মাঝে মধ্যে আসি কানা টিউব পটি দেই, কিন্তু খালি পটি দিলে হবে না, ওই কানা টিউব পাল্টে নতুন টিউব লাগান লাগবে। জোরে করে কথা কন না কেন? ওয়াজ হচ্ছে পটি পটি, এই পটি মারতেছি খালি, পটি দিয়ে কাম হবে? এই জন্যে আনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা নবীকে ঘিরে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে একটু আমাদের বলেন, যে নামাজ আদায় করলে যাবতীয় খারাপি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবে, তাহলে সেই নামাজের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? খালি বাংলাদেশে নামাজ কায়েম হয়ে যায়, প্রত্যেকটা ছেলের হাতে ফাইভ জি কেন সিক্স সেভেন জি মোবাইল থাকবে, ওরা কোনোদিন অশ্লীল ভিডিও দেখবে না, দেখবে না। এশার নামাজ পড়ে বাড়ির যে দিন দেখবার চাই, আজহারির ওয়াজ দেখবি, বজলুর রশিদের ওয়াজ শুনবি, আমির হামজার ওয়াজ শুনবি, দুই একটা ইসলামী সঙ্গীত শুনবি। মন মিন শারিল ওয়াসিল ওয়াসিল খান্নাস মিন শারিল ওয়াস ওয়াসিল খান্নাস, ভেতরকার নফস বলবি কে রে, জানলা দরজা বন্ধ আছে, কম্বলের তলে একটু একটু সাইজ করে একটু অপেরা মিনিট একটা টিপি দিত। তখন তখন ইমান বলবে, পাগলা, জানলা দরজা বন্ধ থাকলে কি হবে রে, আমার আল্লাহর চোখ বন্ধ নাই। জোরে কোন কথা ঠিক কিনা?
যারা নামাজ পড়ে তারা বিশ্বাস করবে, কেউ না দেখলেও কে দেখতেছে। এই নামাজটা যখন কায়েম হবে তখন এই বিশ্বাস আসবে। একটু মনোযোগ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সর্বসাকুল্যে আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। ফজরের ফরজ হলো দুই রাকাত। আমার কথার দিকে খেয়াল করবেন, ফজরের ফরজ হলো কয় রাকাত? ফজরের ফরজ হলো দুই রাকাত।